সকালবেলায় সূর্যের আলো যখন অরণ্যের সবুজ পাতায় সোনালি ঝিলিক ফেলছিল, ঠিক সেই সময় গর্জনের শব্দে পুরো অরণ্যের আকাশ বাতাস কেঁপে উঠল। অরণ্যের সমস্ত পশু পাখি আতঙ্কিত হয়ে পড়ল। রাজা সিংহ সৌরভ দ্রুত নিজের গুহা থেকে বেরিয়ে এলেন। গুরু গম্ভীর গলায় জানতে চাইলেন,
কি হয়েছে?
সেই মুহূর্তে হুড়মুড় করে ছোট্ট খরগোশ টিকু দৌড়ে এলো। হাঁপাতে হাঁপাতে বলল,
মহারাজ, মহারাজ, নদীর ধারে একটা বিশাল পাথর ধসে পড়েছে, আর আমাদের ছোট্ট বন্ধু হাতি গজু সেখানে আটকে গেছে।
সিংহ সৌরভ চিন্তিত হয়ে পড়লেন।
তাহলে আর দেরি করা যাবে না, সবাই মিলে গজুকে উদ্ধার করতে হবে।
সিংহ, বাঘ, হরিণ, বানর, কাঠবিড়ালি সবাই একসাথে ছুটলো ওই নদীর ধারে। তারা দেখলো সত্যি গজু একটা বড় পাথরের নিচে আটকে গেছে। সে কষ্টে চিৎকার করছে আর নদীর জল ধীরে ধীরে বাড়ছে। সিংহ সৌরভ বলল,
আমাদের দ্রুত কিছু করতে হবে। শক্তিশালী যারা আছো তারা পাথর সরানোর চেষ্টা করো, আর বাকিরা নদীর জল আটকাবার জন্য কিছু করো, দ্রুত করো।
বড় হাতি ভীম আর মহিষ ধরণী তাদের বিশাল শক্তি দিয়ে পাথরকে ঠেলতে শুরু করলো, কিন্তু পাথর এতটাই ভারী ছিল যে সহজে নড়ছিল না, তারা নড়াতেই পারছিল না। তখন চালাক বানর টুনটুন চেঁচিয়ে উঠল, বন্ধুরা, আমরা যদি গাছের লতা ব্যবহার করে পাথর টেনে তুলি তাহলে হয়তো সহজ হবে, তাই চলো আমরা তাই করি। সঙ্গে সঙ্গে সবাই মিলে গাছের লতা জোগাড় করলো। তারা একসঙ্গে টানতে শুরু করলো। একবার, দুবার, তিনবার, বারংবার টানতে শুরু করলো। এমন সময় হঠাৎ একটা বড় বিকট শব্দ হলো আর বড় পাথরটি এক পাশে চলে গেল। ছোট্ট গজু ধীরে ধীরে উঠে দাঁড়ালো, কিন্তু তার পায়ে সামান্য ব্যথা পেয়েছে। সবাই আনন্দে চিৎকার করে উঠল, আমরা পেরেছি, আমরা পেরেছি, গজুকে বাঁচাতে পেরেছি, গজু বেঁচে গেছে। সিংহ সৌরভ গজুর মাথায় হাত রেখে বলল,
এই হলো প্রকৃত বন্ধুত্ব। আমরা একসঙ্গে থাকলে কোনো বিপদ আমাদের হারাতে পারবে না।
সবাই হাততালি দিল, পুরো অরণ্য আনন্দে ভরে উঠল। সেদিন থেকে সবাই সবার খেয়াল রাখা শুরু করলো।